আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা, ইন্নাল হামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মোহাম্মদ আবু মুসা, শিক্ষক, চরপাড়া কওমি মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং। অত্র প্রতিষ্ঠানটি 2023 সালের জুন মাস থেকে এই পর্যন্ত গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়ে চলে এসেছে। আমাদের প্রতিষ্ঠানের ছাত্র সংখ্যা 125 জন প্লাস, যেখানে আছে একাধিক বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা, আদর্শ হিফজুল কোরআন বিভাগ, যেখানে ছাত্র সংখ্যা দিন দিন বৃদ্ধি হচ্ছে, কমার তুলনায় বৃদ্ধি হচ্ছে বেশি। মাঝে মধ্যে কিছু ছাত্র ঝরে যায়, আপনারা জানেন এসব প্রতিষ্ঠান, মাদ্রাসা প্রতিষ্ঠানের ছাত্র ঝরবেই। তো আলহামদুলিল্লাহ এখানে চারজন শিক্ষক আমরা আছি, চারজন ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক। তো অত্র প্রতিষ্ঠানটি সভাপতি এবং প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুর রশিদ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা অনেকে চিনে থাকবেন। তো তার অবদান আসলে বলে শেষ করা যাবে না। সে অত্র প্রতিষ্ঠানের দিকে যেইভাবে তার নেক দৃষ্টি দিয়ে রেখেছেন, প্রত্যেকটা কাজ প্রতিষ্ঠানের সব কিছু দেখভাল এবং পরামর্শ তার মাধ্যমেই আসে। তার পক্ষ থেকে যে কথাগুলো আসে সেগুলো নিয়ে আমল করার চেষ্টা করা হয়, কাজ করানোর চেষ্টা করা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা তাকে পাশে পেয়েছি, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলমিনের। এবং অত্র গ্রামবাসী মাদ্রাসার প্রতি অনেক যত্নবান এবং অনেক দেখভাল করে, গ্রামের মানুষও প্রতিষ্ঠানের পাশে আছে। তো আমাদের এই প্রতিষ্ঠানে সামনে নভেম্বরের 25 তারিখ থেকে ভর্তি শুরু হবে, জানুয়ারির 10 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। অত্র প্রতিষ্ঠানে বর্তমান বেতন 300 টাকা এবং খোরাকি বা এখানে যারা থেকে খায় তাদের জন্য ধার্যকৃত টাকা হচ্ছে 1600 টাকা। এবং আমাদের সভাপতি সাহেবের কথা, বা আপনারা চিনবেন আলহাজ আব্দুর রশিদ সাহেবের কথা, যে কোনো ছাত্র এখানে এসে ভর্তি হওয়ার জন্য এসে আর্থিক সংকটের কারণে না পড়ে চলে যাবে এমনটা হতে পারবে না। তো এই জন্য আমাদের প্রতিষ্ঠানে প্রত্যেক মাসে আপনার সর্বনিম্ন 85 থেকে 80 থেকে 85 হাজার টাকা বর্তমানে ব্যয় আছে। তো ছাত্রদের থেকে যে টাকা আসে তারপরে অনেক ভর্তুকি লাগে, অনেক টাকা দেওয়া লাগে। সেই টাকাটা আমাদের আলহাজ আব্দুর রশিদ সাহেব তিনি নিজে বেয়ার করতেছেন এবং গ্রামবাসীর সহযোগিতা, গ্রামবাসীও সহযোগিতা করতেছেন। প্রতিষ্ঠানের পাশে ছিল, আছে, থাকার প্রতিশ্রুতি। এবং আমরা সর্বোপরি ধন্যবাদ জানাতে চাই News 24 Views চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা অন্তত একটা হলেও শেয়ার করে দিবেন চরপাড়া কওমি মাদ্রাসার প্রচারের স্বার্থে।
অন্তত একটা হলেও শেয়ার করবেন, মেহেরবানি করে একটা হলেও শেয়ার করবেন দ্বীনের স্বার্থে, চরপাড়া কওমি মাদ্রাসার স্বার্থে এবং আপনাদের কুষ্টিয়া জেলার স্বার্থে, যাতে করে আপনাদের এই শেয়ারের মাধ্যমে অন্তত এই প্রতিষ্ঠানটা দেশব্যাপী ছড়িয়ে যেতে পারে এবং জানুয়ারিতে যাতে আমরা অনেক ছাত্র যাতে আমরা এখানে ভর্তি করতে পারি এবং প্রতিষ্ঠানের মান যাতে আমরা আরও ভালো ভালো করতে পারি। এই জন্য হলে অন্তত এই ভিডিওটাকে একটা শেয়ার আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই চ্যানেলের জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এই চ্যানেলটাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় একটা চ্যানেল হিসাবে কবুল করে নেয়। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।